নমস্কার ফ্রেন্ড, আজকে আমি বানাবো কাঁচি খোঁচা পিঠে। তো কাঁচি খোঁচা পিঠে আজকালকার দিনে তো সরাতেই বান আগেকার দিনে তো সরাতেই বানাতো, কিন্তু সরা তো এখন খুব একটা দেখা যায় না গ্রাম এলাকা ছাড়া। তো টাউনে কি করে আপনারা কাঁচি খোঁচা পিঠে বানাবেন, তো তারই আমি আজকে দেখাবো। দেখুন, আমি গ্যাসে বানাচ্ছি কাঁচি খোঁচা পিঠে। এমন না যে উনুনেই করতে হবে আর টেস্টি হবে, গ্যাসেও যে টেস্টি হয় আর সুন্দর হয়। দেখুন গ্যাসেও কত সুন্দর হয়েছে। কি করে বানাতে হয় চলুন আপনাদেরকে আমি শেয়ার করি। এবার আমি একে একে তুলে নিই কটা, তারপরে আমি আপনাদেরকে শেয়ার করব কি করে বানাবেন। তো আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, এখানে দু কাপ। আমরা আজকে লোহার সরাতে বানাবো, মাটির সরা তো পাওয়া যায় না, তো লোহার সরাতেই আপনাদের বানিয়ে দেখাবো। এবার চালটা আমি ধুয়ে নিচ্ছি। এবার চালটাকে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তারপরে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে আমি বেটে নিয়েছি, দেখুন এই যে এরকম পাতলা হবে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, এরকম হবে। এবার আমি একটু লবণ দেবো এতে, সামান্য পরিমাণে লবণ দেবেন, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবেন। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার আমি একটা বাটিতে সাদা তেল আর একটু জল নিয়ে নিয়েছি আর একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে আস্তে আস্তে মুছে নেব, সব কটা মুছে নিয়ে এবার আমি দিয়ে দেব লোহার সরাতে।
আমি দিয়ে দিলাম। এবার আমি একটা প্লেট এটা আমি ঢাকা দিয়ে দেব। এবার আস্তে আস্তে ধিমে আছে, আঁচ বাড়াবেন না, এটাকে আস্তে আস্তে বানাতে হবে। এদিকে আমি বাটিতে পাটালি গুড় নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ একটু জল দিয়ে পাতালি পাটালি গুড়টাকে ফুটিয়ে নিচ্ছি পাতলা করার জন্য, কেননা এখনকার দিনে তো আর ওই ঝোলা গুড় পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও ভেজালই থাকে। তার জন্য আমি এইভাবে গুড়টাকে জাল দিয়ে পাতলা করে নিচ্ছি। টাউনের দিকে তো এসব পাওয়াই যায় না, এসব পাওয়া মানে পাওয়া গেলেও সবাই ঠকিয়েই খা নেয় আমাদেরকে। এই দেখুন আমার গুড় রেডি হয়ে গেছে একদম পাতলা পাতলা। এবার এটা আমি নামিয়ে দেব, গ্যাস অফ করে দেব। দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে কি সুন্দর ফুলে উঠেছে। এই যে আস্তে আস্তে, আরও টাইম লাগবে, আরও কিছুক্ষণ। এবার ঢাকনা সরাবো, আবার আবার একটু দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন উঠে যাচ্ছে। এটাকে আমি আবার উল্টে দেব। এত সুন্দর হয়েছে দেখুন। এটা আমি চাকু নিয়েছি কারণ চাকু ছাড়া হবে না, কেননা এর মধ্যে খুন্তি ধরবে না। খুন্তিটা তো বড় হয়, চাকু দিয়ে বেশ সরু, ইজি হচ্ছে। এবার আবার আমি একটু ঢেকে দেব। আবার আমি এটা দেখে নেব। দেখুন এ পাশটাও হয়ে গেছে। এবার আমি সবকটা প্লেটে নামিয়ে নেব। আপনাদেরকে দেখাই।
এইভাবে গুড় দিয়ে আপনারা খাবেন, বড় টেস্টি লাগে কাচি খোঁচা পিঠে। আর আমার এই কাচি খোঁচা পিঠেটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন।